শোনো ভাই, আমি তোমাকে আগে একটা কথা বলি। এই ভিডিওটি শুরু করার আগে আমি জানি তুমি অনেক কষ্টে আছো বা দুঃখে আছো, তার জন্য তুমি আমার এই ভিডিওতে ক্লিক করেছ। সো আশা করছি আজকে তুমি আমার এই ভিডিও থেকে নিরাশ হবে না, কোনো না কোনো কিছু অবশ্যই শিখে যাবে। তার জন্যই বলছি, ভিডিওটি শুরু করার আগে তুমি অবশ্যই একটি নিঝুম জায়গায় চলে যাও, যেখানে শুধুমাত্র তুমি একাই থাকবে, এবং সেখানে গিয়ে তুমি আমার এই ভিডিওটি প্লে করো এবং একদম ঠান্ডা মাথায় ভিডিওর কথাগুলো শোনো। আশা করি আজকের এই ভিডিও থেকে তুমি কোনো না কোনো কিছু শিখতে পারবে। So let's start. একটা ছোট্ট শহরে থাকত রাফি নামের এক তরুণ, বয়স ছাব্বিশ। পড়াশোনা শেষ করেছে, কিন্তু চাকরি নেই। বাবা মা দুজনেই আশা করেছিল ছেলে একটা কিছু করবে, সংসারে আলো আনবে। কিন্তু জীবন যেন তাকে বারবার একটাই কথা বলছিল, তোমার ভাগ্যে কিছুই নেই। রাফি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছে, কিন্তু প্রতিবারই একই উত্তর, আপনি যোগ্য, কিন্তু আমরা আরেকজনকে বেছে নিয়েছি। দিন যায়, আশা ফুরায়, আত্মবিশ্বাস ভেঙে পড়ে। বন্ধুরা একে একে চাকরি পেয়ে যাচ্ছে, কেউ বিদেশ যাচ্ছে, আর সে কেবল ঘরে বসে ভাবছে, আমি কি সত্যিই কিছুই পারি না? একদিন ভীষণ হতাশ হয়ে নদীর ধারে বসেছিল রাফি। চোখে জল, হাতে একটা পুরনো রেজিউমে। হঠাৎ একজন বৃদ্ধ লোক তার পাশে এসে বসল। লোকটা হেসে বলল, কিরে বাবা, এত চিন্তিত কেন? রাফি উত্তর দিল, চাকরি পাই না, জীবনটা বুঝি থেমে গেছে, সবাই এগিয়ে যাচ্ছে, আমি পিছিয়ে পড়েছি। বৃদ্ধ লোকটা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুই জানিস, একটা বীজ মাটির নিচে যতদিন কষ্ট পায় ততই তার শিকড় মজবুত হয়। সময় যতই খারাপ হোক না কেন, ঈশ্বর তখনই তোর ভেতর কিছু গড়ে দিচ্ছে। রাফি সেই কথা শুনে একটু ভাবল। সেদিন সে সিদ্ধান্ত নিল, আমি হারব না, আমি নিজের কিছু করব। পরদিন সকালেই সে উঠে একটা নতুন কাজ শুরু করল। পুরনো একটা ল্যাপটপে ইউটিউব খুলে শেখা শুরু করল graphic design, video editing, freelancing. প্রথম তিন মাসে কিছুই আয় হল না, কিন্তু সে থামল না। দিনে বারো ঘন্টা কাজ করত, ঘুম কম, খাওয়া কম, কিন্তু বিশ্বাস ছিল, সময় যতই খারাপ হোক, এটা আমার ভালো কিছুর প্রস্তুতি। একদিন হঠাৎ বিদেশি এক ক্লায়েন্ট তাকে একটা বড় প্রজেক্ট দিল। সেই কাজের মাধ্যমে প্রথমবার সে আয় করল দুশো ডলার। যে ছেলেটা নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল, আজ তার চোখে আবার নতুন আলো জ্বলে উঠল।
তারপর শুরু হলো নতুন পথ চলা। এক বছর পর রাফি নিজেই একটা ছোট কোম্পানি খুলল এবং আজ সে পাঁচজন যুবককে চাকরি দিয়েছে। আজ সেই বৃদ্ধ লোকটার কথা মনে পড়ে গেল, সময় যত খারাপ ততই তোমার ভালো। রাফি বুঝতে পারল, সেই দুঃসময় না এলে সে কখনো নিজেকে গড়তে পারত না। সেই ব্যর্থতা, সেই অন্ধকার আজ তার সফলতার আলো তৈরি করেছে। বন্ধু, মনে রেখো, তুমি যতই কষ্টে থাকো না কেন, ঈশ্বর তোমার জীবন থেকে কিছু কেড়ে নিচ্ছেন না, বরং তোমাকে কিছু শেখাচ্ছেন। সময় খারাপ মানেই শেষ নয়, বরং নতুন শুরুর আগের প্রস্তুতি। তাই যদি তোমার সময় খারাপ যায়, ভয় পেও না, কারণ সেই সময়ই তোমাকে সবচেয়ে শক্ত করে তুলবে। আর একদিন তুমি নিজেই বলবে, ভালোই হয়েছিল, আমি তখন কেঁদেছিলাম, কারণ আজ আমি হাসতে জানি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।